তোমরা দেখছো কম্পিউটার বাংলা। আজ আমরা শিখব HTML এ কিভাবে কালার বক্স নিয়ে আসতে হয়। তো চলো শুরু করা যাক। তো আমরা যদি কালার বক্স নিয়ে আসতে চাই তাহলে আমাদের যে ট্যাগ দিতে হবে, ট্যাগটার নাম হলো ইনপুট টাইপ কালার। এই ট্যাগ দিয়ে আমরা কালার নিয়ে আসতে পারি। তো এই ট্যাগটা দেওয়ার পর এখানে ধরো আমরা একটা কালারের নাম লিখবো, ধরো লিখে দিলাম রেড। এইবার যদি ফাইলে গিয়ে আমরা সেভ করি, এটাকে সেভ করার পর এইবার আমাদের এই পেজটা গিয়ে রিফ্রেশ করি, তাহলে এখানে দেখো একটা কালারের বক্স আসলো, পাশে রেড কালার দেখাচ্ছে। এখানে ধরো বাচ্চাদের অনেক সময় প্রশ্ন তৈরি করতে পারো অনলাইনে, তো সেক্ষেত্রে তোমাকে এইভাবে কালার সিলেক্ট করার জন্য তুমি সিলেক্ট বক্স তৈরি করে দিতে পারো কালারের। তো তার জন্য আমাদের এই ট্যাগটা ইউজ করতে হবে, ইনপুট টাইপ কালার। রেড লিখলাম আমরা, এখানে রেড আসলো। এবার স্টুডেন্টরা কী করবে, এখান থেকে লাল কালারটা সিলেক্ট করবে। এখানে ক্লিক করলেই এখান থেকে আমরা ইচ্ছা মতো কালারটা সিলেক্ট করে নিতে পারি। এবার আমরা চাচ্ছি আরও কয়েকটা কালার বক্স নিয়ে আসব। তার জন্য আমরা কি করব, এই ট্যাগটাকেই কপি করে আমরা নিচে শুধু পেস্ট করে দেব। পেস্ট করার পর এখানে কালারের নাম লিখে দেব, শুধু যে কালারটা সিলেক্ট করতে হবে। ধরো এখানে আমরা দিয়ে দিলাম ব্লু, তারপরে আরেকটা ট্যাগ দিয়ে দিলাম, এইখানে কালার দিয়ে দিলাম ইয়েলো, তারপরে আরেকটা ট্যাগ দিয়ে এখানে যেহেতু আমাদের কন্ট্রোল সি করে কপি করাই ছিল, কন্ট্রোল ভি করে পেস্ট করে দিলাম। এইবার আমরা এখানে আরেকটা কালারের নাম দিয়ে দিব, এখানে দিয়ে দিলাম আমরা গ্রিন। এবার চাচ্ছি আমরা পাশাপাশি না আসে ওপর নিচ যাতে আসে, তার জন্য প্রত্যেকটার পাশে একটা করে বিআর ট্যাগ দিয়ে দিব। বিআর ট্যাগ দিলে কি হয়, ব্রেক হয়ে যায়, মানে একটা এন্টারের কাজ করে। ফাইলে গিয়ে আমরা করব সেভ, সেভ করে এটাকে রিফ্রেশ করব, তাহলে আমরা দেখতে পাচ্ছি এইরকম করে চারটা কিন্তু কালারের বক্স আসলো। তো এখানে যেহেতু আমরা চারটা ট্যাগ দিলাম, তো প্রত্যেকটা ট্যাগের জন্য একটা করে বক্স আসছে, প্রত্যেকটা কালার বক্স। তো আমরা এইখানে কালারগুলো সিলেক্ট করে নিব, যে কালারের এখানে করতে বলেছে সেই কালারটাকে সিলেক্ট করবো। ধরো এখানে আমরা রেড নিয়ে নিলাম, এখানে নিয়ে নিচ্ছি ব্লু। এইভাবে আমরা নির্দিষ্ট কালারগুলোকে এইভাবে সিলেক্ট করে নিতে পারি। এখান থেকে আমরা গ্রিন কালারটা নিয়ে নিব এইভাবে। তো পার্টিকুলার এইভাবে আমরা কালারগুলো এখান থেকে সিলেক্ট করে নিতে পারি। তো এই কালারগুলো নিয়ে আসার জন্য আমাদের যে ট্যাগ ইউজ করতে হয়, ট্যাগটার নাম হলো ইনপুট টাইপ ইকুয়াল ডাবল কোটেশনের ভিতরে কালার। তো আমরা এখানে পরবর্তী ট্যাগটা ইউজ করি, এটা হলো range tag. তো রেঞ্জ বলতে কি, এখানে আমরা সেম একই ট্যাগ, যেমন ধরো এখানে ধরো আমরা দিয়ে দিলাম 1, 1 থেকে এই ট্যাগটা আমরা কপি করে এখানে পেস্ট করে দেব।
এখানে রেঞ্জ লিখে দিলাম আমরা, এখানে লিখে দিব হলো ধরো 100, 1 থেকে 100 পর্যন্ত তোমাকে সিলেক্ট করতে হবে, বা এখানে অন অফও দিতে পারো। ধরো এখানে দিয়ে দিলাম অফ, আর এইখানে দিয়ে দিলাম আমরা অন। আচ্ছা, এটাকে যদি আমরা সেভ করি তাহলে কি হয় দেখা যাক। এটাকে সেভ করে দিলাম, ওয়েব পেজে গিয়ে রিফ্রেশ করলাম, তাহলে এখানে কিন্তু একটা রেঞ্জের একটা অপশন আসছে। তো এই রেঞ্জটা নিয়ে আসার জন্য আমাদের ট্যাগ দেওয়া আছে এই ট্যাগটা, ইনপুট টাইপ রেঞ্জ। তো এখানে কোনো একটা সময় ধরো অন অফ অপশান তোমাকে দেখাতে হবে, সেক্ষেত্রে তুমি এখানে এই অপশানটা দিয়ে তুমি অন অফটা দেখাতে পারো। ধরো এটা এদিকে করলে তোমার অন হয়ে যাচ্ছে আর এদিকে করলে অফ, এটা বোঝানোর জন্য এই রেঞ্জ ট্যাগটা দিতে পারো। অথবা 1 থেকে 100 তুমি কম বেশি করতে পারো, সেটা রেঞ্জ সেটা দেখাতে পারো, তার জন্য এই ট্যাগটা তোমাকে ইউজ করতে হবে। আচ্ছা, অন অফ। এবার পরবর্তী আমরা যে ট্যাগটা দিচ্ছি, এটা আগে একটা আমরা বিআর ট্যাগ দিয়ে নিই, তাহলে একটু ফাঁকা আসবে। তো এখানে আমরা ধরো আমরা মোবাইল নাম্বারের জন্য একটা ট্যাগ দিব, যাতে তোমার এই পেজের মধ্যে ধরো মোবাইল নাম্বার তোমার ইনপুট করতে হবে, তার জন্য তোমার এই ট্যাগটাই দিয়ে দিতে হবে। শুধু রেঞ্জের জায়গায় তোমাকে লিখে দিতে হবে হলো নাম্বার। এইবার যদি আমরা এটাকে সেভ করি, ফাইলে গিয়ে সেভ, এটাকে রিফ্রেশ করি, তাহলে কিন্তু দেখো এখানে মোবাইল নাম্বারের জন্য একটা ঘর আসলো। এমনি যদি টেক্সট বক্স আনি তাহলে কিন্তু এই রকম অপশানগুলো থাকবে না, আপ ডাউন। তো এখানে আমরা যদি ABCD কিছু প্রেস করি লেটার, তাহলে সেক্ষেত্রে কিন্তু এখানে কোনো অপশন আসবে না, কোনো লেটারই শো করবে না, এখানে শুধু সংখ্যাই শো করবে, যেমন 9749395 এরকম সংখ্যাগুলো শো করবে, 70। আর এইখান থেকেও আমরা বাড়াতে পারি, আবার এইখান থেকেও আমরা করতে পারি, কম বেশি করে নিতে পারি। তো এইভাবে আমরা নাম্বারগুলো এইখান থেকে বসাতে পারি। এটা মোবাইল নাম্বার দেওয়ার জন্য আমরা এই ট্যাগটা ইউজ করবো, ইনপুট টাইপ ইকুয়াল ডাবল কোটেশনের ভিতরে নাম্বার। আচ্ছা, পরবর্তী আমরা আরও দুইটা বিআর ট্যাগ দিয়ে নিই এখানে, তাহলে একটু ফাঁকা আসবে। পরবর্তী আমরা যদি নিয়ে আসতে চাই পাসওয়ার্ডের জন্য একটা ঘর, পাসওয়ার্ডের জন্য যদি আমরা ঘর আনতে চাই সেক্ষেত্রে আমরা কি করব, সেম একই ট্যাগ, এই ট্যাগটাই দিতে হবে তোমাকে, কন্ট্রোল সি করে কপি করে কন্ট্রোল ভিতে আমরা পেস্ট করে দিলাম। এখানে নাম্বারের জায়গায় এখানে শুধু দিতে হবে পাসওয়ার্ড। এইবার যদি আমরা সেভ করি, ফাইলে গিয়ে এটাকে সেভ করি, এখানে গিয়ে রিফ্রেশ করি ওয়েব পেজে গিয়ে, তাহলে এখানে পাসওয়ার্ডের ঘর আসলো। কিন্তু এখানে যদি আমরা কোনো লেটার বা কোনো নাম্বার আমরা টাইপ করি সেক্ষেত্রে কিন্তু তোমাকে এটা শো করবে না, যেহেতু পাসওয়ার্ডের ঘর, এর জন্য এই রকম করে দেখাবে, কিন্তু হাইড অবস্থায় দেখাবে। তো তার জন্য আমাদের এই ট্যাগটা ইউজ করতে হবে, ইনপুট টাইপ ইকুয়াল ডাবল কোটেশনের ভিতরে পাসওয়ার্ড।
তো এভাবে আমরা এরকম তৈরি করে নিতে পারি একটা সুন্দর করে সিলেক্ট কালার বক্স টক্স দিয়ে সুন্দর করে একটা ফর্ম। তো এখান থেকে আমরা কালারগুলো আরেকবার সিলেক্ট করে নিচ্ছি সুন্দর করে এখান থেকে। তো এইভাবে আমরা যে কোনো ফর্ম তৈরি করে নিতে পারি। এখান থেকে নিয়ে নিব গ্রিন, এটা অন অফ করে দিব। আর এইখানে তুমি নাম্বার, যে কোনো নাম্বার টাইপ করে দিতে পারো। তো এইভাবে আমরা ফর্মটা তৈরি করে নেব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে এবং পরের ভিডিওগুলোর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটিতে প্রেস করে রাখবে। ধন্যবাদ।